গেল এক দশকে তিস্তায় বিলীন শত শিক্ষা প্রতিষ্ঠান বন্যার ঝুঁকিতে এবারও পাঁচ শতাধিক কুড়িগ্রাম লালমনিরহাট গাইবান্ধা ও রংপুরের চরাঞ্চলে কোমলমতি শিক্ষার্থীদের স্বপ্ন আর ভবিষ্যৎ ভেসে যাচ্ছে নদীর স্রোতে বাড়ছে ঝরে পড়ার হার অগ্রাধিকার ভিত্তিতে চরাঞ্চলে শিক্ষায় বিশেষ নজর দেওয়ার কথা বলা হলেও বাস্তবে তার কোনো প্রতিফলন নেই এক দশক আগে তিস্তায় বিলীন হয় রংপুর পীরগাছার চর দক্ষিণ গাবুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় পরে এক কিলোমিটার দূরে নদীর পশ্চিম তীরে শুরু হয় শিক্ষা কার্যক্রম সেখানেও ভাঙনের কবলে পড়ে কয়েক দফা স্থানীয়দের উদ্যোগে স্কুলটি কোনো রকম দাঁড়িয়ে থাকলেও এবারও আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা নদী ভাঙার কারণে স্কুলটা মানে অনেকবার ভাঙে যেতে ছিল মানে বালো দেয়া পরে স্কুলটাকে আটকেছে ওই স্কুলে কেউ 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 যাওয়াচ্ছে না ভাইকে যাবাচ্ছে স্কুল ভেঙে যাওয়ার ধরে স্কুলটি সম্ভবত আবার নদী নিয়ে যেতে পারে এই কারণে আমাদের সর অঞ্চলের বাচ্চা কাচ্চাগুলো ঠিক মতো শিক্ষিত হতে পারে না পরিসংখ্যান বলছে রংপুর বিভাগের নয় টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে গেল বন্যায় প্লাবিত হয় চারশো তেত্রিশটি আর ভাঙনে বিলীন ও স্থানান্তর করা হয় পনেরোটি বিদ্যালয় এক দশকে এই সংখ্যা অর্ধ শত এ কারণে ঝরে পড়ছে অনেক শিক্ষার্থী এছাড়া বসতভিটা হারানো দারিদ্রতা বেহাল যোগাযোগ সহ নানা সীমাবদ্ধতা তো আছেই মেলা স্কুল দেখছি মেলা স্কুল ভেঙে গেছে আমি বসত বাড়ি ভাঙছে পড়াই কেমন করে বন্যা আছে সেখানে হয়তো মনে করেন আমাকে বাড়ি ঘর নিয়ে মানে টেনশন পড়াই কি আর স্কুলে কেমন পাঠাই মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার ডায়লক্স টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স বর্ষায় অস্থির তিস্তার কবল থেকে যেখানে টিকে থাকার লড়াই সেখানে সন্তানের শিক্ষা নিয়ে চিন্তার সময় নেই নদী পাড়ের মানুষের এ অবস্থা থেকে পরিত্রাণে বিশেষ উদ্যোগের তাগিদ বিশ্লেষকদের আমরা যে বলি শতভাগ শিক্ষার হার অর্জন করার কথা এটি কোনো দিনই সম্ভব হবে না যদি নদী ভাঙন কবলিত শিক্ষার্থীদের জন্য এবং চরাঞ্চলের শিশুদের জন্য শিক্ষার্থীদের জন্য বিশেষ কোনো ব্যবস্থা গড়ে তোলা না যায় তাহলে আসলে কোনোদিনই আমাদের শিক্ষি শিক্ষার হার শতভাগে পৌঁছবে না শিক্ষার্থী ঝরে পড়ে ঠেকাতে নানা পদক্ষেপ নেওয়ার কথা বলা হলেও বাস্তবতা ভিন্ন নদীগড়ে ছয়টি স্কুল এবং নয়টি স্কুলকে আমরা স্থানান্তরিত করছি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে সমস্ত বিদ্যালয় আমাদের নদী বিলীন অথবা স্থানান্তরিত সে সবগুলোর সংস্কার মেরামত এবং নির্মাণ কাজ চলমান আছে চরের মানুষের জীবনমান উন্নয়ন ও শিক্ষা বিস্তারে এখনই কার্যকর পদক্ষেপের দাবি ভুক্তভোগীদের মাসুদ ডিবিসি নিউজ রংপুর